আসসালামু আলাইকুম স্যার ম্যাডামরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা পূর্বের ক্লাসে শিখেছিলাম স্যার কন্ডিশনালের ভিতরে বড় ছোট, এবং আজকে আমরা শিখবো স্যার ওই যে বাকি যেগুলো ছিল sir even odd, leap year এবং কি স্যার পজিটিভ নেগেটিভ সেগুলো। তো স্যার এগুলোর ক্ষেত্রে স্যার আপনার কিছু টিকা বা কিছু নোট স্যার মাথায় রাখতে হবে স্যার, এবং এই নোটগুলো খুব সহজ স্যার, একটু পড়লে স্যার আপনার মাথা থাকবে। তো প্রথম যা স্যার নোটটা আমি লিখেছি স্যার সেটা হচ্ছে ইভেন অড, মানে কি স্যার জোড় বেজোড়। তো স্যার ইভেন অড এটা স্যার যে নোটটা বা টিকাটা সেটা হচ্ছে কি স্যার, কোনো একটি সংখ্যাকে 2 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ 0 হয় বা ভাগশেষ 0 হয়, স্যার আমি কিন্তু ভাগফল বলিনি, কি বলছি স্যার ভাগশেষ, এখানে কিন্তু একটা ইম্পর্টেন্ট মার্ক, ঠিক আছে, ভাগফল বলিনি কি স্যার ভাগশেষ। আবার বলছি স্যার কোন একটি সংখ্যাকে 2 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ 0 হয় তাহলে উক্ত সংখ্যাটি জোড় সংখ্যা, না হলে কি স্যার বেজোড় সংখ্যা। তাহলে স্যার এই কথা দ্বারা কি বোঝায়? তো আমি স্যার একটা অঙ্ক বলি স্যার, খেয়াল করেন। আপনি যদি স্যার ধরুন আমরা 7কে যদি আপনি কত দ্বারা ভাগ করতে বলছে, ধরেন 7 যে কোনো একটা সংখ্যা, এই সংখ্যার ভাগ করতে বলছে 2 দিয়ে। আপনি যদি 7কে 2 দিয়ে ভাগ করেন তাহলে অ্যান্সার আসবে কত স্যার বলুন তো স্যার? 3.5। অ্যান্সার কত আসবে স্যার আপনার? 3.5। আমরা জানি স্যার ভগ্নাংশের আগে হচ্ছে স্যার ভাগফল এবং ভগ্নাংশ শেষ হচ্ছে কি স্যার আপনার ভাগশেষ। তাই খেয়াল করুন স্যার এখানে ভাগশেষ কি 0 আসে নাকি আদার্স কিছু আসে? অবশ্যই স্যার অন্য কিছু আসছে। যদি স্যার সাম হয়, যদি অ্যান্সার হয়তো স্যার 3.00, তাহলে কি হতো স্যার এই 7 হচ্ছে একটা জোড় সংখ্যা, 7 কি হতো স্যার একটা জোড় সংখ্যা, যেহেতু এখানে 0 না আসে স্যার 0.5 বা 0.7 বা হাবি যাবে যাই কিছু আসুক না কেন, তার মানে কি স্যার এখানে 0 আসে নাই, তার মানে কি স্যার 7 একটা বেজোড় সংখ্যা। আমরা নর্মালি জানি স্যার 7 একটা বেজোড় সংখ্যা, কেন বেজোড় সংখ্যা এইটা স্যার আজকে আমরা বুঝিয়ে দিলাম স্যার, ঠিক আছে। আরেকটা যদি স্যার খেয়াল করেন স্যার, ধরলাম 10, 10কে আপনি স্যার যে কোনো একটি সংখ্যা আমরা ধরলাম কি স্যার 10, কত দিয়ে ভাগ করব 2 দিয়ে, তাহলে অ্যান্সার আসবে কত স্যার 5.00। আমরা দশমিকের পরে 00 লিখি না, এই জন্য শুধু অ্যান্সার বলি কি স্যার 5। তাই খেয়াল করেন স্যার এটা হচ্ছে পূর্ণ সংখ্যা বা ভাগফল, আর ভাগশেষ কত স্যার 00, তার মানে কি স্যার 10 একটা কি স্যার জোড় সংখ্যা বা ইভেন্ট সংখ্যা, তাই না স্যার? এবং মূলত কি স্যার আমরা অঙ্কগুলা করব। আর এই যে জোড় মানে ইভেন অডে স্যার ফরম্যাট হচ্ছে যেটা, কোন একটি সংখ্যাকে আমরা কত দিয়ে ভাগ করছি স্যার 2 দিয়ে ভাগ করছি, যদি 0 আসে তাহলে কি স্যার জোড় সংখ্যা, আর যদি 0 না আসে তাহলে কি স্যার আপনার বেজোড় সংখ্যা। এটা হচ্ছে স্যার তার ফরম্যাট, এটা হচ্ছে কি স্যার ইভেন অডের কি স্যার আপনার ফরম্যাট, বুঝতে পারছেন স্যার? এখন আসি স্যার দ্বিতীয় নম্বর স্যার পজিটিভ নেগেটিভ, মানে কি স্যার ধনাত্মক ঋণাত্মক। তো স্যার এইটার ক্ষেত্রে স্যার একটা আমি একটু বুঝাই স্যার, আমরা একটা 3.1 একটা অঙ্ক করছিলাম মনে আছে স্যার, 1110.0110, তাই না? এখন যদি এই সংখ্যাটাকে আমাকে যদি ডেসিমালে রূপান্তর করতে বলতো তাহলে আমরা উপরে কি স্যার পাওয়ার ধরতাম, আর পাওয়ার ধরতাম কি স্যার অনেকটা এইভাবে 0 1 2 3 -1 -2 -3 -4 এইভাবে লিখতাম না স্যার? মনে আছে কিনা? যারা 3.1 ক্লাসগুলো করেছে তারা কিন্তু জানে স্যার আমরা উপরে দশমিক আসলে পাওয়ার গুলো এইভাবে করতাম। তো একটা জিনিস খেয়াল করেন স্যার, এই যে 0 থেকে এই সংখ্যাগুলো কি দেন তো স্যার বড় না?
খেয়াল করেন 0 থেকে অবশ্যই 1 বড়, 0 থেকে অবশ্যই 2 বড়, 0 থেকে অবশ্যই কে বড়, 3 বড়। এর জন্য এই সংখ্যাগুলো পজিটিভ সংখ্যা। এন্ড পজিটিভ সংখ্যা বোঝা যায় কিভাবে? সামনে তো মাইনাস নাই, বোঝা যাচ্ছে এটা কি একটা পজিটিভ সংখ্যা। আর খেয়াল করেন এই যে 0 যে এই পাশের সংখ্যাগুলো, এগুলো কি স্যার ছোট না? এই জন্য কি স্যার এখানে স্যার -1 -2 -3। আমরা কিন্তু সবাই জানি 0 থেকে -1 কিন্তু ছোট, অথবা -1 থেকে কিন্তু 0 বড়, -2 থেকে আবার 0 বড়, -3 থেকে আবার কি স্যার 0 বড়। তাহলে মোরালি কি স্যার, যদি 0 থেকে বড় হয় তাহলে পজিটিভ সংখ্যা, আর যদি 0 থেকে ছোট হয় তাহলে কি স্যার নেগেটিভ সংখ্যা। এইখানে স্যার সেম কথা বলেছে, যদি কোনো একটি সংখ্যা 0 থেকে বড় হলে কি স্যার পজিটিভ সংখ্যা, আর 0 থেকে ছোট হলে কি স্যার আপনার নেগেটিভ সংখ্যা। এই জন্য 0 থেকে বড় এগুলো পজিটিভ আকারে আছে, আর এটা 0 থেকে ছোট এই জন্য কি স্যার মাইনাস, কি স্যার নেগেটিভ আকারে আছে। আর এটা ফর্মুলা হচ্ছে কি এটা, ঠিক আছে, n greater than 0। এইভাবে মূলত স্যার আমরা এটা ফরম্যাট, ঠিক আছে। তা আমরাও মূলত স্যার যে লেখাগুলো লিখবো স্যার ফরম্যাটটা, আর ফরম্যাটটা কিভাবে আসছে এই মানে এই মাধ্যম থেকে আসছে স্যার। তো এটাও কি স্যার ফরম্যাট স্যার, এটা কোন থেকে আসছে স্যার? এই যে মাধ্যম থেকে আসছে, 2 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ 0 হয় তাহলে জোড় সংখ্যা, না হলে কি স্যার আপনার বেজোড় সংখ্যা। এইগুলো স্যার আপনার ইভেন অর, আরেকটা কি স্যার পজিটিভ নেগেটিভ। শেষ হচ্ছে কি স্যার আপনার leap year, শেষ হচ্ছে কি স্যার আপনার leap year. আর আমাদের আইসিতে এখানে স্যার লিপ ইয়ারের দুইটা সূত্র আছে, এটা হচ্ছে প্রথম নম্বর সূত্র বা প্রথম নম্বর কন্ডিশন, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর সূত্র কিংবা দ্বিতীয় নম্বর কন্ডিশন। এই যে প্রথম সূত্র, এটা কি স্যার যদি আপনি কোনো একটা বছরকে 400 দিয়ে ভাগ করেন, যদি ভাগশেষ কি আসে স্যার 0 আসে, আমরা তাহলে আইসিতে ভাগফল বলে কি স্যার আমরা স্ল্যাশ লিখি, আর ভাগশেষ বলে কি স্যার আমরা পার্সেন্ট লিখি। তার মানে খেয়াল করুন, যদি কোনো একটি সংখ্যাকে 400 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ কি আসে 0 আসে, এবং কোন একটি সংখ্যাকে 100 দ্বারা ভাগ করলে ভাগশেষ 0 না আসে, নট সমান মানে কি যদি 0 না হয় তার সাথে সাথে এন্ড আবার ওই বছরটাকে যদি 4 দিয়ে ভাগ করেন আর যদি ভাগশেষ 0 হয়, এটা হচ্ছে মূলত কি স্যার আপনার কনসেপ্ট। 0 এখানে একটা বছর দুটো লিখি স্যার, এটা হচ্ছে কি স্যার আপনার কনসেপ্ট স্যার, ঠিক আছে। তো এখানে সূত্র হচ্ছে কয়টা স্যার বা কন্ডিশন হচ্ছে কয়টা স্যার আপনার দুইটা। তো প্রথম যে কন্ডিশনটা এটা হচ্ছে আপনার বছরের জন্য প্রযোজ্য, পরেরটা কি স্যার আপনার শতাব্দীর জন্য প্রযোজ্য। আবার বলছি স্যার প্রথম যে সূত্র এটা কি স্যার বছরের জন্য প্রযোজ্য, পরেরটা কি স্যার আপনার শতাব্দীর জন্য প্রযোজ্য। এখন আমাকে বলবে স্যার কিছুই বলবে না, এই জন্য কি স্যার আমরা দুইটাই করবো, কারণ যেটা বছর সেটাই স্যার কোনো না কোনো একটা শতাব্দী হয়। যেমন 2024 সাল কোনো না কোনো একটা শতাব্দীর ভিতরে পড়ে, 1920 সাল কোনো না কোনো একটা শতাব্দীর ভিতরে পড়ে, এই জন্য কি স্যার আমরা দুইটা সূত্র কি স্যার এখানে অ্যাপ্লাই করবো। এইভাবে মূলত স্যার আমরা বাকি যে ক্লাসগুলো এই ফর্মের দ্বারা বা এই যে টিকা আছে বা নোট আছে এই নোটের ভিত্তিতে মূলত আমরা করব। ওই আগের অঙ্কের মতো না স্যার, এই যে বড় ছোট কনসেপ্ট গুলো sir greater than less than, এখানে একটু বুঝার বিষয় আছে স্যার, ঠিক আছে। সবাই একটু তুলেন স্যার, তাড়াতাড়ি তুলে ফেলেন স্যার। আশা করি স্যার সবাই তোলা হয়েছে, ভিডিওটা স্টপ করে তারপর তুলবেন স্যার, ঠিক আছে।
আচ্ছা তাহলে স্যার আমরা প্রথম অঙ্কে যাই স্যার। লিখবো স্যার কোনো একটি সংখ্যা জোড় নাকি বেজোড় তা নির্ণয় করার জন্য অ্যালগরিদম ও ফ্লোচার্ট। লিখলাম স্যার কোনো একটি সংখ্যা জোড় নাকি বেজোড় তা নির্ণয় করার জন্য কি স্যার অ্যালগরিদম ও ফ্লোচার্ট। আমরা স্যার ফরম্যাটটা কি ছিল স্যার? n % 2 সমান সমান 0, তাই না? এটা ছিল আমার ফরম্যাটটা, তাই না? তা আমরা স্যার খেলা করবো স্যার, লিখবো স্টেপ নাম্বার 1। আমরা বরাবর জানি স্টেপ নাম্বার 1 কি হয় স্যার আমাদের স্টার্ট। এরপর কি স্যার স্টেপ নাম্বার 2 স্যার কোনো একটি সংখ্যা, হ্যাঁ আচ্ছা স্টেপ নাম্বার 2। এখন খেয়াল করুন স্যার এখানে ইনপুট দেবো স্যার, আমরা কি দেবো স্যার? ইনপুট, বুঝছেন স্যার? হ্যাঁ আমাকে বলছে স্যার কোনো একটি সংখ্যা, বলছে স্যার কয়টি সংখ্যা, আগের যে অঙ্কগুলো করছিলাম সেখানে বলছে 4টি সংখ্যা 5টি সংখ্যা, সেই ক্ষেত্রে স্যার আমরা ইনপুট দিচ্ছিলাম 2টি 3টি 4টি, যেই কটা সংখ্যা বলছে। এখানে বলছে কোনো একটি সংখ্যা মানে যে কোনো একটা সংখ্যা হতে পারে, আর সংখ্যার ইংলিশ কি স্যার? নাম্বার। এই জন্য আমরা ইনপুট দিলাম কি স্যার এন, চলক দিলাম কি স্যার আমরা এন। তারপর স্টেপ নাম্বার 3 একবারে সহজ স্যার, স্টেপ নাম্বার 3 if, কারণ এটা কন্ডিশনাল না, এটা আমরা ইফ লিখবো। তো স্যার জোর বেজোড় স্যার কনসেপ্টটা কি ছিল, বা জোর বেজোড় স্যার যে ফরম্যাটটা কি ছিল স্যার? If n % 2 সমান সমান 0। স্যার এইটাকে স্যার আরেকভাবে লেখা যায়, আপনাদের পাঠ্য বইয়ে এইটা আরেকভাবে লেখা যাচ্ছে কি স্যার? n mod 2 সমান সমান, মোড মানে মডুলাস স্যার, ঠিক আছে? আপনি চাইলে ওইভাবে লিখতে পারেন বা এইভাবে কি স্যার লিখতে পারেন, সমস্যা নেই, দুটোই হবে। স্যার কন্ডিশনে উত্তর থাকে কয় তরফা? আগের ক্লাসে বলছিলাম স্যার কন্ডিশনে উত্তর থাকে দুই তরফা। তাই খেয়াল করেন যদি এটা সত্যি হয় ইয়েস, তাহলে নাম্বারটা কি স্যার? জোড় সংখ্যা। আর যদি মিথ্যা হয় তাহলে কি সংখ্যা স্যার? অবশ্যই স্যার আপনার বেজোড় সংখ্যা। যদি সত্যি হয় ইয়েস, তাহলে প্রিন্ট ইভেন নাম্বার, আর যদি মিথ্যা হয় তাহলে কি স্যার প্রিন্ট অড নাম্বার, ঠিক আছে? অড মানে কি স্যার বেজোড় সংখ্যা, ইভেন মানে কি স্যার জোড় সংখ্যা। তারপর কি স্যার স্টেপ, আপনার আমার প্রোগ্রাম শেষ, এই জন্য স্টেপ নাম্বার 4 আমরা কি লিখবো? স্টপ। এইভাবে মূলত আমরা আমাদের কাজগুলো করবো স্যার, খুব সহজ, কঠিন কিছু না। আবার বলছি স্যার স্টেপ নাম্বার 1 স্টার্ট বরাবর মতো, স্টেপ নাম্বার 2 ইনপুট এন, কারণ কোনো একটি সংখ্যা বলছে আর সংখ্যার ইংলিশ কি স্যার এন। তারপর স্টেপ নাম্বার 3 আমার ফরম্যাটটা ছিল কি স্যার, এই যে কিছুক্ষণ আগে আমরা ফরম্যাটটা লিখে দিয়েছিলাম না স্যার, সেম ফরম্যাটটা লিখলাম। যদি সত্যি হয় তাহলে কি স্যার জোড় সংখ্যা বা ইভেন নাম্বার, আর যদি মিথ্যা হয় তাহলে কি স্যার অড নাম্বার বা বেজোড় সংখ্যা। তারপর কি স্যার স্টপ। এবং মূলত আমরা স্যার আমাদের ফ্লোচার্ট অ্যালগরিদমটা করে ফেলবো। এখন এসে ফ্লোচার্টে তো খেয়াল করুন স্যার, এখানে একটা জিনিস বুঝেন স্যার, এখানে কন্ডিশন কয়টা? একটা। আমি এখানে কন্ডিশন সাইন রাখবো কয়টা স্যার? একটা। আর আগের অঙ্ক বলছে চারটি সংখ্যা পাঁচটি সংখ্যা বড় ছোট, সেই ক্ষেত্রে যে কয়টা কন্ডিশন আছে আমরা সেই কয়টা কন্ডিশন করেছিলাম। যেহেতু এখানে কন্ডিশন কয়টা স্যার? একটা, এই জন্য আমরা এখানে কন্ডিশন করবো স্যার একটা। প্রথম কি স্যার স্টার্ট, তারপর কি স্যার আপনার ইনপুট, ইনপুট এখানে আমরা কি দিচ্ছি স্যার এন, তাই না? ইনপুট এন, তারপর হচ্ছে কি স্যার আপনার যে কন্ডিশনটা লিখবো স্যার, কন্ডিশন হচ্ছে কি স্যার if n % 2 সমান সমান 0, যদি এটা সত্যি হয় তাহলে কি স্যার প্রিন্ট ইভেন নাম্বার, আর যদি মিথ্যা হয় তাহলে কি স্যার প্রিন্ট অড নাম্বার, তাই না? মাত্র যে আমাদের ফ্লো চার্টে লিখেছিলাম স্যার, অ্যালগরিদমে লিখেছিলাম স্যার প্রিন্ট অড নাম্বার, যদি সত্যি হয় ইয়েস, মিথ্যা হয় নো। তারপর দুইটাকে আমরা একটা কানেক্টর সাইন দিয়ে কানেক্টর করব, তারপর কি স্যার আমরা স্টপ লিখে দেবো। খুব সহজ একটা অঙ্ক, কঠিন কিছু না, যা বরাবর তাই লিখছি স্যার, ঠিক আছে? তো খেয়াল করেন স্যার, এখানে আপনি উত্তর লেখছেন মানে আউটপুট লেখছেন কয়বার? দুইবার। এই জন্য আমার সাইন হচ্ছে কয়টা স্যার? দুইটা স্যার। হ্যাঁ, খেয়াল করেন স্যার, খুব সহজ স্যার, এটা হচ্ছে স্যার খুব সহজ। আর এগুলো একটু পরীক্ষায় কম আসে স্যার, মানে টেস্ট প্রি টেস্ট একটু আসে, কিন্তু নর্মালি স্যার এগুলো একটু কম আসে স্যার। হ্যাঁ, তারপর আমরা করাচ্ছি, যদি আসে পরে স্যার লিখেছে স্যার মুছে ফেললাম স্যার। হ্যাঁ, এরপর লিখবো স্যার কোন একটি সংখ্যা ধনাত্মক নাকি ঋণাত্মক, মানে কি স্যার পজিটিভ নাকি নেগেটিভ, বুঝছেন স্যার? হ্যাঁ, কোন একটি সংখ্যা পজিটিভ নাকি নেগেটিভ তা নির্ণয় করার জন্য অ্যালগরিদম ও ফ্লোচার্ট, বুঝছেন স্যার? যে কোন একটি সংখ্যা পজিটিভ নাকি নেগেটিভ, বাংলা বলে স্যার ধনাত্মক থেকে ঋণাত্মক, তা নির্ণয় করার জন্য অ্যালগরিদম ও ফ্লোচার্ট, তা নির্ণয় করার জন্য কি স্যার অ্যালগরিদম ও ফ্লোচার্ট। তো খেয়াল করেন স্যার, এবার মূলত খেয়াল করেন স্যার আমরা অঙ্কগুলো করবো। তো স্যার পজিটিভ নেগেটিভ ফরম্যাট কি ছিল স্যার? এটা n 0 sir, এই যে এটা ছিল স্যার ফরম্যাট, তাই না? এখন বুঝছেন স্যার, যদি এই ফরম্যাটটা হয়, এখানে কিন্তু একটা বোঝার বিষয় আছে স্যার, যদি এই ফরম্যাটটা হয় তাহলে বড় কে শূন্য নাকি এন বা কোনো একটা সংখ্যা, অবশ্যই সংখ্যা, তাহলে কি হবে স্যার ওই সংখ্যাটা হবে পজিটিভ সংখ্যা। আর যদি এইটা হয় স্যার উল্টাটা হয়, তাহলে খেয়াল করুন এইটা যেহেতু পজিটিভ ছিল তাহলে এটা অবশ্যই কি হবে নেগেটিভ। যদি আপনি যদি বিষয়টা বুঝতে চান তার মানে খেয়াল করুন এখানে বড় কে জিরো নাকি সংখ্যাটা, আমরা জানি যার দিকে মুখ থাকে সেই বড় হয়, তাই এখানে বড় ছিল কি স্যার সংখ্যা, মানে নাম্বারটা, তাহলে নাম্বারটা ছিল স্যার পজিটিভ সংখ্যা। আমি মাত্র ফরম্যাটটা ছিল যদি কোনো একটি সংখ্যা বড় হয় তাহলে কি স্যার, আচ্ছা আমি একটু বুঝাই স্যার, 1 1 1 0 1 0 0 1 2 -1 -2 -3। খেয়াল করেন এখানে ধরেন এই যে নাম্বার, এই নাম্বারগুলো কি স্যার বড় না? এই কন্ডিশন যদি সত্যি হয় তাহলে কি স্যার পজিটিভ সংখ্যা। আর নিচেরটা দেখেন স্যার এখানে বড় কি স্যার শূন্য, তার মানে এই ফরম্যাট হচ্ছে এই পাশেরটা, তার মানে খেয়াল করেন তার মানে কি এখানে শূন্যটা বড় না আর নাম্বারগুলো ছোট না, এজন্য কি স্যার মাইনাস আসছে। আর এই কন্ডিশন যদি সত্যি হয় তাহলে কি স্যার আপনার কি স্যার নেগেটিভ সংখ্যা। প্রথম কন্ডিশন সত্য হলে কি স্যার পজিটিভ, দ্বিতীয় কন্ডিশন সত্য হলে কি স্যার আপনার নেগেটিভ, বুঝতে পারছেন স্যার? তখন আপনি লিখবেন কি স্যার জানেন, লিখবেন স্যার যদি এই কন্ডিশন থাকে ইয়েস তাহলে পজিটিভ নাম্বার, আর যদি মিথ্যা হয় তাহলে কি স্যার নেগেটিভ নাম্বার। আর যদি এই কন্ডিশন হয়, যদি সত্যি হয় ইয়েস তাহলে নেগেটিভ নাম্বার, আর যদি মিথ্যা হয় তাহলে কি স্যার পজিটিভ নাম্বার। এইভাবে মূলত আমরা স্যার করবো। আপনি বিভিন্ন পরীক্ষা বুঝছেন স্যার এই ফরম্যাটটা দিয়ে দেন, তখন পোলাপাইন কি অনেকটা মুখস্থ করে ফেলে, তখন কি হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে yes positive number no negative, না আপনার ফরম্যাটটা দেখতে হবে স্যার, দেখার মাধ্যমে স্যার বুঝতে হবে কখন ইয়েস পজিটিভ হবে আর কখন ইয়েস নেগেটিভ হবে স্যার, ঠিক আছে? তো খেয়াল করেন স্যার আমরা প্রথমটা দিয়ে করবো স্যার, কারণ ম্যাক্সিমাম প্রথমটা দিয়ে আমরা সবসময় করি স্যার। স্টার্ট লিখবো স্যার, তারপর কি স্যার ইনপুট কি হবে স্যার আপনার কোনো একটি সংখ্যা n, তারপর স্যার স্টেপ নাম্বার 3 if, আমরা যদি প্রথম কন্ডিশনটা করি n greater than 0, যদি এটা সত্যি হয় তাহলে কি নাম্বারগুলো বড় না, 0 থেকে নাম্বারগুলো বড়, দেখেন 0 থেকে 1 2 বড় না, তাহলে এগুলো পজিটিভ সংখ্যা, তাহলে কি স্যার প্রিন্ট পজিটিভ নাম্বার, আমি শর্ট ফর্মে আপনার ফুল ফর্মে লিখবেন স্যার পজিটিভ নাম্বার। আর যদি মিথ্যা হয় স্যার তাহলে কি স্যার প্রিন্ট নেগেটিভ নাম্বার, তারপর কি স্যার স্টপ। এবার মূলত কি স্যার আমরা অ্যালগরিদমগুলো করবো, সবাই একটু দেখে নেন স্যার, তুলেন তাড়াতাড়ি স্যার। আচ্ছা এখন স্যার আমরা ফ্লো চার্ট আসি স্যার, খেয়াল এখন স্যার আরেকটা বুঝেছেন, হ্যাঁ আমি বুঝাই, অথবা আপনি যদি অন্যভাবে লিখতেন, যদি দ্বিতীয় কন্ডিশনটা লিখতেন n less than 0, তাহলে কি লিখতেন জানেন স্যার, উল্টা লিখতেন স্যার, যদি সত্যি হতো ইয়েস তাহলে কি স্যার প্রিন্ট নেগেটিভ নাম্বার, আর যদি মিথ্যা হয় স্যার তাহলে কি স্যার প্রিন্ট পজিটিভ নাম্বার। এইভাবে মূলত আমরা লিখতাম যদি দ্বিতীয় কন্ডিশনটা করতাম, ঠিক আছে? এখানে কন্ডিশন দুইটা, আপনার যে কোনো একটা ফলো করলে কি স্যার হবে, ঠিক আছে স্যার? আমরা স্যার প্রথমটা ফলো করলাম স্যার, এখন আসবো কি স্যার আমরা ফ্লো চার্টে, হ্যাঁ স্টার্ট, তারপর কি স্যার আগের মতো স্যার অনেকটা, এটা আগের মতো অনেকটা স্যার হয় এন, তারপর কি স্যার এখানে ইফ লেখছেন কয়বার, একবার, তো কন্ডিশন হবে কয়টা স্যার একবারই, if n greater than 0 যদি সত্যি হয় তাহলে কি স্যার পজিটিভ নাম্বার, মিথ্যা হলে কি স্যার আপনার নেগেটিভ নাম্বার, যদি সত্যি হয় তাহলে কি স্যার প্রিন্ট পজিটিভ নাম্বার, আর যদি মিথ্যা হয় স্যার তাহলে কি স্যার প্রিন্ট নেগেটিভ নাম্বার। আর দুইটাকে আমরা একটা কানেক্টর সাইন আনতে হবে, কারণ যদি একের অধিক আউটপুট বেরিয়ে যায় বা একের অধিক যদি আপনার কি স্যার প্রিন্ট অফ হয় তাহলে সেক্ষেত্রে স্যার আমরা একটা কানেক্টর সাইন দিয়ে আমরা স্টপ করবো স্যার, ঠিক আছে? সবাই দেখেন স্যার অনেকটা আগের অঙ্কের মধ্যে সিমিলার, তাই না স্যার? সবাই তুলে ফেলেন স্যার তাড়াতাড়ি, hurry up sir, video stop করে তুললেন স্যার। হ্যাঁ এখন স্যার আমরা যাবো leap year, এখন আমরা কোন অঙ্কে যাবো স্যার leap year। হ্যাঁ খুব সহজ স্যার, কঠিন কিছু না স্যার, বুঝতে পারছেন?
আচ্ছা, এখন আমরা লিপেরে যাবো স্যার, কোনো একটি বছর অধিবর্ষ কিনা। হ্যাঁ, লিপের বাংলা হচ্ছে কি স্যার? অধিবর্ষ। কোনো একটি বছর অধিবর্ষ কিনা তা নির্ণয়ের জন্য অ্যালগরিদম ও ফ্লো চার্ট। তা নির্ণয়ের জন্য কি স্যার? অ্যালগরিদম ও ফ্লো চার্ট। লিপের সূত্র কি রয়েছে স্যার? ওয়াই পার্সেন্ট 400 সমান সমান 0, এটা এক নম্বর সূত্র ছিল। দুই নম্বর সূত্র ছিল Y percent 100 is equal to not 0 এবং মানে এন্ড ওয়াই পার্সেন্ট 4 সমান সমান 0। এই দুটো সূত্র ছিল না স্যার? প্রথমটা ছিল কি স্যার আপনার বছরের জন্য, পরেরটা ছিল কি স্যার আপনার শতাব্দীর জন্য। তো খেয়াল করেন sir, step number 1 start, step number 2 input. কি বলছে? কোন একটি বছর, আগে বলছে কোন একটি সংখ্যা, এখন বলছে কি স্যার কোন একটি বছর। বছর ইংলিশ কি স্যার? ওয়াই মানে ইয়ার। হ্যাঁ, তারপর স্টেপ নাম্বার 3, স্টেপ নাম্বার 3 আমরা প্রথম কন্ডিশন করব অথবা প্রথম সূত্রটা। প্রথম সূত্র কি স্যার? ওয়াই পার্সেন্ট 400 সমান সমান 0। যদি এই কন্ডিশন সত্যি হয় তাহলে কি স্যার বান্দাটা leap year. হ্যাঁ, যদি কন্ডিশন সত্যি তাহলে ওই বান্দাটা বা ওই লোকটা কি sir leap year, print leap year. আর যদি মিথ্যা হয় তাহলে গো টু নেক্সট স্টেপ, কি sir? Go to next step. কেন নেক্সট স্টেপ? কারণ আমরা প্রথম সূত্র অ্যাপ্লাই করব। যদি প্রথম সূত্র হয়ে যায় তাহলে কি স্যার ওই লোকটা বা ওই জিনিসটা বা ওই বস্তুটা, সরি স্যার ওই বছরটা কি স্যার leap year. আর যদি মিথ্যা তাহলে আমরা দ্বিতীয় নাম্বার মানে দ্বিতীয় নাম্বার ফ্যাক্টরিতে পাঠিয়ে দেবো। তো খেয়াল করেন স্যার স্টেপ নাম্বার 4, দ্বিতীয় নাম্বার খেয়াল করেন স্যার if আমরা দ্বিতীয় সূত্র লিখবো Y percent 100 is equal to not and Y percent 4 সমান সমান 0। এই কন্ডিশন যদি সত্যি হয় তাহলে কি স্যার প্রিন্ট leap year. আর যদি মিথ্যা হয় তাহলে কি স্যার ওই বছরটা লিপ ইয়ারই না, প্রিন্ট not leap year. তারপর কি স্যার স্টেপ নাম্বার 5 স্টপ।
স্যার খেয়াল করেন, এবার মূলত আমরা অঙ্কগুলো করবো। আমি একটু বুঝি স্যার, প্রথমে ইনপুট নেবেন, স্টার্ট করবেন, তারপর স্যার আপনি এইখানে মানে প্রোগ্রামে কিভাবে কাজ করবে, আপনি প্রথম সূত্রটা অ্যাপ্লাই করবেন। কি স্যার? প্রথম সূত্রটা অ্যাপ্লাই করবেন। এই সূত্র যদি সঠিক হয়ে যায় তাহলে কি স্যার leap year, আর যদি না হয় তাহলে ওই বছরটাকে আরেকটা সুযোগ দিবেন। তা আরেকটা সুযোগ কি আপনি দেবেন নাকি পরবর্তী স্টেপে দিবেন? অবশ্যই পরবর্তী স্টেপে দিলাম। যদি সত্যি হয় তাহলে কি স্যার leap year, আর যদি এটাও যদি সে কাজে লাগাইতে না পায় তাহলে সে কি স্যার ওই বছরটা লিপ ইয়ারই না, তাহলে তখন কি স্যার আপনার not leap year. তো এখানে বোঝার বিষয় হচ্ছে স্যার, এখানে আপনার কন্ডিশন লেখছেন কয়বার, মানে ইফ মানে তো কন্ডিশন তাই না, আমরা কন্ডিশন কিন্তু দুইবার লিখছি তাই না, তার মানে এখানে কন্ডিশন সাইন হবে কয়টা, দুইটা। আর প্রিন্ট মানে আউটপুট লেখছেন কয়বার বা উত্তর আউটপুট কয়টা পেয়েছে, আউটপুট তিনটা পেয়েছে। দেখেন একটা হচ্ছে যে ইয়েস প্রিন্ট, একটা হচ্ছে আরেকটা ইয়েস প্রিন্ট, আরেকটা হচ্ছে নো প্রিন্ট। এখানে আমি লিখি না প্রিন্ট, আমি লিখছি no go to next step, বলছি print go to next step. যদি আমি প্রিন্ট লিখতাম তাহলে আমার কতটা স্যার চারটা, যদি লিখি না কারণ এখানে লেখা লাগে না স্যার। আমরা লিখছি কয়বার স্যার তিনবার, একটা দুইটা তিনটা। তার মানে এখানে স্যার আপনার আউটপুট বা প্রিন্টের ঘর আসবে কয়টা স্যার তিনটা, আর এখানে কন্ডিশন লিখছি কয়টা স্যার দুইটা, তার মানে এখানে কন্ডিশন সাইন আসবে কয়টা দুইটা। তো খেয়াল করেন স্যার, প্রথমে স্টার্ট, তারপর কি স্যার ইনপুট, ইনপুট এক সরি এন না স্যার ওয়াই তাই না, কারণ বছর বলছে ওয়াই। তারপর কি স্যার প্রথম number condition if Y percent 400 সমান সমান 0। জাস্ট যা লিখছি স্যার ওইটা জাস্ট কন্ডিশনের ভিতরে লিখে দিই আমরা। যদি এই কন্ডিশন সত্যি হয় তাহলে কি স্যার leap year তাই না, প্রিন্ট leap year. আর যদি মিথ্যা হয় তাহলে গো টু নেক্সট স্টেপ। কি স্যার মিথ্যা হলে কি স্যার ওই যে গো টু নেক্সট স্টেপের জন্য অনেকে করে কি একটা ঘর কাটা ফেলে, না কেন কাটবেন না, কারণ এখানে প্রিন্ট আছে এই জন্য আমি ঘরটা কাটছি। এখানে কি প্রিন্ট আছে নাই, তাহলে আমার ঘর কাটবো না। সাথে সাথে দ্বিতীয় নম্বর কন্ডিশন মানে দ্বিতীয় নম্বর সূত্র আবার লিখবো ইফ, লিখবো কি স্যার ওয়াই পার্সেন্ট 100 সমান সমান not zero এবং মানে এন্ড ওয়াই পার্সেন্ট 4 সমান সমান 0। যদি এই কন্ডিশনটা সত্যি হয় কি স্যার, যদি এই কন্ডিশন সত্যি হয় তাহলে কি স্যার leap year, আর যদি মিথ্যা হয় তাহলে কি sir not leap year, leap year. তারপর প্রত্যেকটা স্যার এখানে স্যার এগুলো মুছে দিলাম স্যার, হ্যাঁ আপনার তো অলরেডি তো আছে না থাক, কোনোভাবে চিকন চাকন করে কিছু করা যায় কিনা। হ্যাঁ তারপর স্যার আমাদের স্টপ। এবার মূলত স্যার আমরা অঙ্কগুলো করবো স্যার। সবাই একটু তুলেন স্যার, তাড়াতাড়ি তুলে নেন স্যার। আচ্ছা, তুলে বেড়ে গেছে, আমরা একটু বলে দিই স্যার। হ্যাঁ, খেয়াল করেন স্যার, এখানে আপনি কন্ডিশন আছেন কয়টা? দুইটা। কন্ডিশন সাইন এসে কয়টা? দুইটা। আর দুইটা কন্ডিশন আমার উত্তর কয়টা পাইছে? তিনটা। এই যে প্রিন্ট এফ leap year, প্রথম কন্ডিশনে প্রিন্ট এফ leap year, তারপর গো টু নেক্সট স্টেপ, যদি নো হয় তো গো টু নেক্সট স্টেপ মানে কি স্যার দ্বিতীয় নম্বর কন্ডিশন। দ্বিতীয় নম্বর কন্ডিশন করলাম, দ্বিতীয় নম্বর কন্ডিশন উত্তর পাইছে দুটো, একটা হচ্ছে ইয়েস, একটা হচ্ছে নো। তো ইয়েস এর উত্তর হচ্ছে কি স্যার leap year, আর নো তো আসছে কি স্যার not leap year. এই যে নো তে কি স্যার not leap year, আর প্রত্যেকটা অ্যান্সার একটা কানেক্টর সাইন দিয়ে আমরা কি স্যার স্টপ করে দিচ্ছি। এইভাবে মূলত কি স্যার আমরা leap year গুলা করে থাকি স্যার। আর leap year-টা স্যার অনেক বেশি ইম্পর্টেন্ট স্যার পরীক্ষার জন্য, কি স্যার leap year-টা অনেক বেশি ইম্পর্টেন্ট স্যার। হ্যাঁ, সবাই একটু ভালো করে বুঝে নেন স্যার, ঠিক আছে? leap year-টা কি স্যার অনেক বেশি ইম্পর্টেন্ট। আর leap year করার জন্য স্যার আপনি leap year সূত্রটা আমার মাথায় রাখতে হবে, সূত্রটা মাথায় রাখলে একবার leap year-টা সহজ। তো স্যার আমরা বলছিলাম স্যার সিম্পলের ক্ষেত্রে স্যার আপনার যোগেরটা, গড়েরটা আর হচ্ছে আপনার তাপমাত্রা, এই দুইটা বেশি, তিনটা বেশি ইম্পর্টেন্ট। আর কন্ডিশনালের ভিতরে স্যার ওই যে বড় ছোট করেছিলাম স্যার এর আগের ক্লাসে, বড় ছোট, আরেকটা হচ্ছে স্যার leap year-টা, এই দুইটা বেশি স্যার অনেক বেশি ইম্পর্টেন্ট। এই দুইটা যদি স্যার মাথায় রাখতে পারেন আর দুইটা যদি বুঝতে পারেন স্যার, এখানে মুখস্থ করার কিছু একটু বুঝবেন কি কি করছি, বুঝার নিজে নিজে স্যার একটু চেষ্টা করলে বোঝা যায় স্যার। আমরা গাইডলাইন দিয়ে দিচ্ছি, আপনি একটু বোঝার চেষ্টা করবেন, সূত্রগুলো লিখে দিছি, একটু বোঝার চেষ্টা করবেন, এক দুবার ট্রাই করবেন, প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ স্যার সহজ হয়ে যাবে ইনশাল্লাহ স্যার। আজকে আমাদের কি স্যার leap year শেষ। তো স্যার আমরা নেক্সট ক্লাসে যাবো স্যার লুপে। লুপে যাওয়ার আগে স্যার আমরা অবশ্যই সি প্রোগ্রামটা শিখে নেবো। আমরা কিন্তু এতদিন স্যার অ্যালগরিদম আর ফ্লোচার্টটা করছি না, এখন নেক্সট ক্লাসে স্যার আমরা সি প্রোগ্রামটা শিখে নেবো। তো সি প্রোগ্রাম করার আগে সি প্রোগ্রাম একটা বেসিক ক্লাস করতে হবে স্যার, সেই বেসিক ক্লাসটা করি স্যার আমরা সি প্রোগ্রামে যাবো স্যার। হ্যাঁ, আর আমাদের একাডেমি অনেক স্টুডেন্ট আছে যারা বেসিক ক্লাসটা পান নেই, তারা ওই যে নেক্সট ক্লাসটা যে সি মানে যে বেসিক ক্লাসটা সি প্রোগ্রামে সেটা একটু বুঝে নেন স্যার। তারপরে স্যার ইনশাল্লাহ আমরা সি প্রোগ্রামে যাবো, ক্লাসগুলো খুব সহজেই করতে পারবো স্যার। হ্যাঁ, সবাই তুলে নেন স্যার। আজকে এই পর্যন্ত স্যার। হ্যাঁ।